মামার বাড়ি ঘুরতে এসে নিখোঁজ শিশুর দেহ উদ্ধার গঙ্গায়। সোমবার আনুমানিক দুপুরে সাত বছরের শিশু কৌশিক মাঝি তার মা শিল্পা মাঝির সঙ্গে বি গার্ডেন গঙ্গার ঘাটে স্নান করাতে নিয়ে আসে। স্নান করানোর পর কৌশিককে পাড়ে রেখে নিজে গঙ্গায় স্নান করতে নামে তার মা। তারপর আর খুঁজে পাওয়া যায়নি ওই শিশুকে। খবর পেয়ে এজিসি বোস থানায় শিশুর মা শিল্পা মাঝি অভিযোগ জানান। শিশুটির নিজের বাড়ি বর্ধমান আটঘরা মঙ্গলকোট থানা এলাকায়। হাওড়ায় বি গার্ডেন পঞ্চান্ন নম্বর বাসস্ট্যান্ড এলাকায় দুমাস আগে মামার বাড়ি আসে। গঙ্গার ঘাট থেকে নিখোঁজ হওয়ায় অনেকেরই অনুমান গঙ্গায় তলিয়ে যেতে পারে। অভিযোগ পাওয়ার পর বিকালে পুলিশ গঙ্গার ঘাটে আসে। পরে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু হলেও খোঁজ পাওয়া যায়নি। পরের দিন অর্থাৎ মঙ্গলবার গঙ্গায় ভাটা শুরু হলে দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পুলিশ দেহটিকে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। পরিবারের শোকের ছায়া নেমে আসে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ভাইকে চান করিয়ে পাড়ে তুলে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
দিয়ে তারপর আমরা আর কেউ খেয়াল করিনি। উঠে যখন দেখছি যে ভাই নেই, ভাইয়ের জুতোগুলো পরে, আর ভাই বলে গেছিলো যে আমরা ওই ঘাটে যাচ্ছি কাকার কাছে।
আচ্ছা। তারপর কতক্ষণ ও- কখন গেছিলে তখন ওখানে?
দিয়ে তারপরে খুঁজলাম। একটাই।
দুপুরে একটা।
হ্যাঁ।
আহ, ভাইয়ের নাম কি?
কৌশিক মাঝি।
কৌশিক কি? এখানে কি ওর মামার বাড়ি নাকি?
হ্যাঁ।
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 আচ্ছা, উম, কৌশিকের তারপর খোঁজাখুঁজি করেছিল?
হ্যাঁ, আমরা খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি করেছি, পাইনি।
কোথাও পাওয়া যায়নি। আপনি আপনার নিজের নাকি? মানে মেয়ের ঘরে?
হ্যাঁ, নাতি, মেয়ের ঘরে।
আপনি কখন ছিলেন?
আমি ওই চান করে ওরা এলো, দিয়ে আমাকে বললো রিক আসছে। তাই আমি বললাম না, রিক আসেনি তো। দিয়ে আমি ঠাকুরকে পুজো দিচ্ছি, আর আমাদের ও বলছে যে ও উম, কোথাও না কোথাও আছে, কাউরি ঘরে ঢুকেছে হয়তো।
আচ্ছা, কত বয়স এটা নাতি?
এই আট বছর।
আট বছর।
হুম।
আহ, ওই কোন গঙ্গার ঘাটে ঘাটে কোনো নাম আছে?
এই তো আমাদের এক নম্বর ঘাট।
পান্তা।
এই তো এক নম্বর ঘাট, এক নম্বর ঘাট।
হ্যাঁ। আচ্ছা, উম, কতক্ষণ খোঁজাখুঁজি চল চলছিল?
অনেকক্ষণ খোঁজাখুঁজি চলেছে, তারপর থেকেই খোঁজাখুঁজি চলেছে।
তারপর কি সন্দেহ কেন করছেন যে গঙ্গাতেই পড়ছে?
সন্দেহ করছি ওর মা তুলে দিয়েছে চান করে।
হুম।